khan talat mahmud rafy কালো, সে কিভাবে এমন সুন্দরী বউ পেল? এই প্রশ্নটা কিছু মানুষ মনে করে, আর এর পেছনে একটা বড় রকমের ভুল ধারণা কাজ করছে। আমাদের সমাজে এখনও অনেকে বিশ্বাস করে যে যদি কেউ কালো হয় তাহলে সে ভালো জীবনসঙ্গী পেতে পারে না, অথবা সে সুন্দরী মেয়ে বিয়ে করতেই পারবে না। কিন্তু এই ধরনের চিন্তা পুরোপুরি ভুল এবং অযৌক্তিক। আমি, আপনি, আমাদের কারোরই কালো রঙের মানুষ লাইফ পার্টনার হিসেবে ভালো নাই লাগতে পারে, কিন্তু আপনি তাকে গায়ের রঙের জন্য খোঁটা দিতে পারেন না। আপনার তার গায়ের রং নিয়ে কথা বলার, মজা করবার কোনো অধিকার নেই। গায়ের রংটা আল্লাহ প্রদত্ত, এখানে মানুষের কোনো হাত নেই। তবে হ্যাঁ, তার অন্যান্য বিষয় নিয়ে সমালোচনা করাই যায়, that's not problematic. তবে চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত রাফির বউয়ের আইডিতে লোকজনের কমেন্ট দেখে স্তব্ধ হয়ে গেলাম। একজন লিখেছেন, নিগ্রো বিয়ে করে আবারও প্রমাণ করলেন, আপনাকে ধন্যবাদ। মানুষের মন মানসিকতা ঠিক কতটা লেম দেখেন। একজন ছেলে যদি কালো হয় তাহলে কি সে সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবে না? এই ধরনের প্রশ্ন আসলে আমাদের সমাজের অসুস্থ মানসিকতার এক বিরাট প্রমাণ। তারা কিভাবে এমনভাবে চিন্তা করে? এটা সত্য যে আমাদের সমাজে কালো গায়ের রঙকে অনেক সময় কম সৌন্দর্য হিসেবে দেখা হয়, তবে গায়ের রং আল্লাহ প্রদত্ত, এটাতে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তাই khan talat rafy এবং তার স্ত্রীর মধ্যে সম্মান থাকা সত্ত্বেও কিছু মানুষ তাদের সম্পর্কের উপর হিংসা বা ক্ষোভ দেখাচ্ছে, যা একেবারে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। জানা গেছে, রাফির স্ত্রী জান্নাতুল ফেরদৌস মিতুর বাড়ি বরগুনার সদর উপজেলার বুড়িরচর ইউনিয়নের চরকগাছিয়ার গাবতলায়। তার মা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাবা মোহাম্মদ জাকির হোসেন একই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। বিয়ের বিষয়ে জানতে চাইলে মিতুর বাবা মোহাম্মদ জাকির হোসেন বলেন, পারিবারিকভাবেই রাফি ও মিতুর বিয়ে হয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে তারিখ ও স্থান আমরা পরে জানাবো। বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, মিতু বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করতে গেলে সেখানেই রাফির সঙ্গে পরিচয় হয়। ধীরে ধীরে সেই পরিচয় প্রেমে রূপ নেয় এবং পরিণতি পায় বিয়েতে। জানা যায়, khan talat mahmud rafy একজন সক্রিয় ছাত্রনেতা, যিনি ২০২৪ সালে কোটা সংস্কার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার দাদা তৈকুল ইসলাম একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন এবং রাফি নিজেও তার পরিবারের গৌরবময় ঐতিহ্যের প্রতিনিধিত্ব করেন। তার ব্যক্তিত্ব, তার কর্মদক্ষতা এবং সমাজের প্রতি অবদান তাকে অনন্য করে তুলেছে। তিনি ১৭ মার্চ ২০২৫-এ তার ফেসবুক স্ট্যাটাসে বিয়ের কথা ঘোষণা করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্তভাবেই কাম্য করছি। তার স্ত্রী জান্নাতুল ফেরদৌস মিতু বরগুনার একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, যিনি তার সঙ্গে জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের সম্পর্ক ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হওয়া উচিত।